অম্বুবাচী, যার জন্য অপেক্ষা করে আছে আপামর দেশবাসী। হিন্দু ধর্মের একটি অত্যন্ত রহস্যময় ধর্মীয় অনুষ্ঠান হল এই অম্বুবাচী। কি এই অম্বুবাচী? এই অম্বুবাচী কেন পালন করা হয়? 2025-এ এই অম্বুবাচী কখন পড়েছে এবং অম্বুবাচীর নিবৃত্তি অর্থাৎ অম্বুবাচী শেষ হবে কবে এবং সর্বোপরি এই অম্বুবাচী কীভাবে পালন করতে হয়, এই সমস্ত কিছু বিষয় নিয়ে এই ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। বন্ধুরা, হিন্দু ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব হল এই অম্বুবাচী। বিভিন্ন আঞ্চলিক ভাষায় এর বিভিন্ন নাম, কেউ কেউ একে অম্বুবাচী বলে, কেউ অমাবতী বলে, কেউ রজ উৎসব বলে থাকে। আমাদের হিন্দু শাস্ত্রে এই পৃথিবীকে মাতা হিসেবে গণ্য করা হয়েছে। পবিত্র বেদেও বলা হয়েছে এই পৃথিবীকে ধরিত্রী মাতা, আমরা সকলেই এই পৃথিবী মাতার সন্তান। অম্বুবাচী রীতির পেছনেও রয়েছে পৃথিবী আমাদের মা, এই দৃঢ় বিশ্বাস। আসলে নতুন বর্ষার শুরুতে পৃথিবী যখন প্রথম জলসিক্ত হয়ে ওঠে, তখন তাকে ঋতুমতী নারীর রূপে গণ্য করার সনাতনী সংস্কারে অম্বুবাচীর উৎস ঋতুর ঠিক পরবর্তী দিনগুলি। যেমন নারীর পক্ষে সন্তান ধারণের জন্য আদর্শ, ঠিক তেমনি অম্বুবাচীর পরবর্তী সময়টাই ফসল ফলানোর জন্য সবথেকে শ্রেয়কাল বলে গণ্য করা হয়। প্রত্যেক বছর মহাজাগতিক ধারায় পৃথিবী যখন সূর্যের মিথুন রাশিস্থ আর্দ্রা নক্ষত্রে অবস্থান করে, সেদিন থেকেই অম্বুবাচী প্রবৃত্তি হিসেবে গণ্য করা হয় এবং তার ঠিক 3 দিন পরে সেটা শেষ হয়, আর তখন তাকে বলা হয় অম্বুবাচীর নিবৃত্তি। এই অম্বুবাচীর নিবৃত্তির পরেই কৃষকেরা তাদের জমিতে জমি চাষ করত। বন্ধুরা, আমরা জানি প্রতিটি মেয়ের ঋতুকাল বা রজস্বলা হয়, একজন নারী তারপরেই সন্তান ধারণে সক্ষম হয়। ঠিক তেমনি প্রত্যেক বছর অম্বুবাচীর এই 3 দিনকে পৃথিবীর ঋতুকাল গণ্য করা হয়। আসলে এই অম্বুবাচী উৎসবের মাধ্যমে ধরিত্রীকে নারী হিসেবে সমর্থক করা হয়। এই সময় অসমের কামাখ্যা মন্দিরে অম্বুবাচী প্রথা অত্যন্ত গুরুত্বের সঙ্গে পালন করা হয়। নীলাচল পর্বতের শীর্ষে কামাখ্যা মন্দিরে অম্বুবাচীর সময়ে লক্ষ লক্ষ ভক্ত এবং দর্শনার্থী এখানে জমায়েত হন। তবে অম্বুবাচী চলাকালীন সময়ে দেবীর মন্দির এই সময় বন্ধ রাখা হয়।
অম্বুবাচীর নিবৃত্তির পর দেবী দর্শনের সুযোগ আসে। বন্ধুরা, এই বিষয়টি নিশ্চয়ই আপনারা জানেন যে শাস্ত্রমতে ঋতুকালে মেয়েদের পূজা অর্চনা বা বিভিন্ন মাঙ্গলিক কর্ম থেকে বিরত থাকতে বলা হয়। আর এই অম্বুবাচী বা অমাবতীর 3 দিন ধরিত্রী মাতাকে রজস্বলা হিসেবে যেহেতু গণ্য করা হয়, তাই এই সময় বেশ কিছু নিয়ম পালনের কথা বলা হয়ে থাকে। যারা ব্রহ্মচর্য পালন করেন, যেমন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী, পুরুষ, বিধবা মহিলা, এনারা কেউই রজস্বলা পৃথিবীর ওপর আগুনের রান্না করে কিছু খান না, বিভিন্ন ফল মূল খেয়ে থাকেন। এই 3 দিন প্রত্যেক বছর আষাঢ় মাসের 7 তারিখে শুরু হয় এই অম্বুবাচী প্রবৃত্তি এবং তা 3 দিন ধরে চলে এবং শেষ হয় 10 তারিখে। বন্ধুরা, এই বছর 2025 সালে 1432 বঙ্গাব্দে অম্বুবাচীর প্রবৃত্তি অর্থাৎ শুরু হবে 22শে জুন অর্থাৎ আষাঢ় মাসের 7 তারিখে দুপুর 2টা 58 মিনিটে এবং 25শে জুন অর্থাৎ 10ই আষাঢ় রাত্রি 3টা 21 মিনিটে নিবৃত্তি অর্থাৎ সমাপ্তি হবে। বন্ধুরা, অম্বুবাচীর এই সময়কাল অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই বিবেচিত। শাস্ত্রমতে এই অম্বুবাচীর 3 দিন সর্বপ্রকার মাঙ্গলিক এবং শুভকর্ম যেমন বিবাহ, উপনয়ন, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, গৃহ আরম্ভ ইত্যাদি থেকে বিরত থাকা উচিত। কৃষিকাজ সংক্রান্ত কোনো কাজ এই সময় কখনোই করা যায় না। চতুর্থ দিন থেকে কোনো বাধা থাকে না। এই সময় গৃহের বা মন্দিরের বিভিন্ন মাতৃদেবীকে যেমন কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, মা মঙ্গলচণ্ডীর বা বাড়িতে যদি মঙ্গল ঘট প্রতিষ্ঠা করে থাকেন তা অবশ্যই লাল কাপড় দিয়ে ঢেকে রাখতে হয়। এই সময় তুলসী গাছের গোড়া মাটি দিয়ে উঁচু করে রাখতে হয়। এই সময় ঘরের বিভিন্ন দেবদেবীর পূজার সময় কখনোই মন্ত্রপাঠ করা উচিত নয়, কেবলমাত্র ধূপ ও প্রদীপ জ্বালিয়ে প্রণাম করলেই হবে। তবে যারা শাক্ত মন্ত্রে দীক্ষিত তারা এই সময় মন্ত্র পাঠ করতে পারবেন। অম্বুবাচীতে গুরু পুজো করা যায়। এই সময় গুরু প্রদত্ত মন্ত্র জপ করতে পারবেন। আদিশক্তির বিভিন্ন মূর্তিতে বা পটে লাল কাপড় দেওয়ার পর কখনোই সেই দেবীর মূর্তি বা পট এই সময় স্পর্শ করা উচিত নয় এবং অম্বুবাচী প্রবৃত্তির পর দেবীর আচ্ছাদন ভালো করে পরিষ্কার করে নিতে হয়। তারপর দেবী মূর্তি ভালো করে স্নান করিয়ে পুজো করতে হয়। দেবীকে এরপর আম ও দুধ নিবেদন করতে হয়। বন্ধুরা, এই সমস্ত নিয়ম এবং আচারের মূল উদ্দেশ্যই হল ধরিত্রীকে মাতা হিসেবে গণ্য করা এবং আমরা সকলেই ধরিত্রীর সন্তান।
তিনি আদি শক্তির রূপ, তাকে সুন্দর ও পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আমাদেরই। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিও থেকে অম্বুবাচী সম্পর্কে অনেক তথ্য জানতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক।